আজকের মহাবিশ্বের বার্তা, যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি এই বার্তাটি শুনতে পাওয়া অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে হে প্রিয়, ঠিক এই মুহূর্তে যখন এই বার্তাটি তোমার মোবাইলে পৌঁছেছে, বুঝে নাও যে মহাবিশ্ব তোমার জীবনে এক বিশাল অলৌকিক পরিবর্তন আনার কাজ শুরু করে দিয়েছে। এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব তোমাকে তার সর্বশ্রেষ্ঠ আশীর্বাদ প্রদান করতে চলেছে। তোমার নামে ভবিষ্যৎ দানি করা হচ্ছে, জেগে ওঠো, কারণ এই মুহূর্ত থেকেই তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে। প্রস্তুত থাকো, কারণ আগামী 2-4 ঘন্টার মধ্যে এক অসাধারণ অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। আজ তোমার জীবনে এমন কিছু অবিশ্বাস্য ঘটনা ঘটবে যা তোমাকে হতবাক করে দেবে। তুমি এই বার্তাকে উপেক্ষা করো না, কারণ মহাবিশ্ব তোমাকে ধন্য করতে চাই, তোমার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে চাই। আগামী 2-4 ঘন্টা তোমার জীবনকে এমন এক নতুন দিক এনে দেবে যা তুমি কখনো কল্পনাও করনি। যদি তুমি মহাবিশ্বের এই ঐশ্বরিক সংকেতকে বুঝতে চাও তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং কমেন্টে লেখো আমি এই ভিডিওটি সম্পূর্ণ দেখছি, যাতে তোমার কণ্ঠস্বর সেই মহাজাগতিক শক্তির কাছে পৌঁছায় যে খুব শীঘ্রই তোমার পক্ষে এক মহান সিদ্ধান্ত নিতে চলেছে। হে আমার প্রিয়, শুনে রাখো, মহাবিশ্ব ইতোমধ্যেই তোমার জন্য সাফল্যের সমস্ত দরজা খুলে দিয়েছে। এখন তোমাকে শুধু সেই উপহার গ্রহণ করতে হবে যা তুমি চিরকাল চেয়েছ। সাফল্য, আনন্দ এবং অপরিসীম ঐশ্বর্য। যেসব বাধা এতদিন তোমার পথে ছিল তারা সব এখন দূর হতে চলেছে। তোমার ভাগ্য এবার উজ্জ্বল হতে চলেছে, আর এই সংকেত তার প্রমাণ যে মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। শুধু বিশ্বাস রাখো এবং নিজের শক্তিকে ইতিবাচক রাখো। হে আমার প্রিয় আত্মা, তোমার প্রার্থনা শুনে নেওয়া হয়েছে। প্রতিদিন মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানাও, এতে তোমার কিছু হারাবে না, বরং তোমার সমৃদ্ধি আরও বৃদ্ধি পাবে। তোমার সমস্ত সংগ্রামের অবসান ঘটতে চলেছে এবং তোমার সামনে এক নতুন জীবন অপেক্ষা করছে। আগামী কয়েকটি দিন তোমার জন্য একেবারে অলৌকিক হবে। প্রতি অসম্পূর্ণ স্বপ্ন এবার পূরণ হবে। এটি মহাবিশ্বের শক্তির সংকেত যে তুমি এবার সেই সব আশীর্বাদ পেতে চলেছ যা তুমি কখনো কল্পনাও করনি। কিছু এমন ঘটতে চলেছে যা তোমার কল্পনারও বাইরে। আমি জানি এই সংকেত স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে মহাবিশ্ব ইতোমধ্যে তোমার সমস্ত প্রার্থনা গ্রহণ করেছে। এখন সম্পদ, প্রেম, শান্তি এবং সমৃদ্ধির এক অশেষ প্রবাহ তোমার দিকে ধেয়ে আসছে। তুমি এমন মানুষদের থেকে সুযোগ পাবে যাদের সাথে দেখা হওয়ার কথা তুমি কখনো ভাবনি। নতুন দরজাগুলো খুলে যাবে এবং তোমার জীবনের সবচেয়ে শুভ সময় শুরু হতে চলেছে। প্রতিটি হতাশা এখন আশায় পরিণত হতে চলেছে। এখন আর কোন শক্তি তোমাকে আটকাতে পারবে না, কারণ মহাবিশ্ব ইতোমধ্যে তোমাকে তার আশীর্বাদ প্রদান করেছে। হে আমার প্রিয়, ঈশ্বর বলছেন, প্রতিটি কঠিন পরিস্থিতি এখন সহজ হয়ে যাবে। তোমার প্রতিটি অসম্পূর্ণ ইচ্ছে এবার পূর্ণ হতে চলেছে। তোমার জীবন এখন এক নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। যা হারিয়ে গিয়েছিল তা ফিরে আসবে, যা আটকে ছিল তা এগিয়ে যাবে। এখন সবকিছু তোমার পক্ষে কাজ করবে। তোমার অপেক্ষার সময় শেষ হয়েছে, কারণ এই সময় শুধুই তোমার মহাবিশ্ব এখন তোমাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যেতে চলেছে। খুব শীঘ্রই তোমাকে এমন এক সংকেত পাওয়া যাবে যা তোমার জীবনের দিশা সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেবে। এই অলৌকিক পরিবর্তন তোমাকে সাফল্য, ভালোবাসা এবং ঐশ্বর্যের দিকে নিয়ে যাবে। এই সংকেত নিশ্চিতভাবে জানিয়ে দিচ্ছে যে তুমি এক বিশাল রূপান্তরের পথে অগ্রসর হচ্ছ। প্রতিটি নতুন দিন তোমার জন্য এক নতুন সুযোগ নিয়ে আসবে। এখন তোমার ভাগ্য সম্পূর্ণ বদলাতে চলেছে। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হতে চলেছে এবং যা কিছু এতদিন তোমার বিরুদ্ধে ছিল এখন তা সবই তোমার পক্ষে কাজ করবে। তুমি এখন এক নতুন আলোয় প্রবেশ করতে চলেছ। এটি তোমার জীবনের সবচেয়ে শুভ সংকেত। এখন থেকে প্রতিটি দরজা তোমার জন্য খুলবে আর প্রতিটি দুঃখ, কষ্ট আর বাধা দূর হয়ে যাবে। তোমার সৌভাগ্য তোমার জন্য অপেক্ষা করছে। হে আমার প্রিয় আত্মা, তুমি শুধু নিজের উপর বিশ্বাস রাখো, কারণ অলৌকিক ঘটনা এখন তোমার দুয়ারের কড়া নাড়ছে। এই সংকেত নিশ্চিতভাবে জানিয়ে দিচ্ছে যে এখন থেকে তোমার জীবনে আর দুঃখের কোন স্থান থাকবে না। সমৃদ্ধি এখন স্থায়ীভাবে তোমার জীবনে প্রবেশ করেছে। জীবনের প্রতিটি সমস্যা এখন সমাধান হতে চলেছে। তুমি যা কিছু আশা করেছিলে এবার তা সম্পূর্ণভাবে অর্জন করতে পারবে। এই সময় তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হে আমার প্রিয়, এখন আর কোন নেতিবাচক শক্তি তোমাকে স্পর্শ করতে পারবে না, কারণ মহাবিশ্বের শক্তি তোমার সাথে রয়েছে। এই সংকেত নিশ্চিত করছে যে তুমি সঠিক পথে রয়েছ। এই সংকেত দেখা মাত্রই বুঝে নাও যে তোমার সমস্ত ইচ্ছে এবার থেকে পূরণ হতে চলেছে। এই অলৌকিক ঘটনা শুধুই তোমার জন্য, কাজেই এখন শুধু বিশ্বাস রাখো এবং সামনে এগিয়ে যাও। মহাবিশ্ব তোমার জন্য প্রতিটি সুযোগ সৃষ্টি করছে। এখন তোমার কঠোর পরিশ্রমের ফল পেয়েছে, আর দেরি নেই। যে স্বপ্ন এতদিন অসম্পূর্ণ ছিল তা এবার পূর্ণ হবে। তোমার প্রতীক্ষার অবসান ঘটেছে, কারণ মহাবিশ্ব এখন তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। তুমি এবার সেই সব সুযোগের সম্মুখীন হতে চলেছ যা পাওয়ার তুমি কখনো কল্পনাও করনি। এই সংকেত নিশ্চিত করছে যে তোমার ভাগ্য ইতোমধ্যেই বদলে গেছে। সম্পদ, ভালোবাসা এবং শান্তি এখন তোমার দিকে ধেয়ে আসছে। সাফল্য এবার তোমার পথ চুম্বন করবে। প্রতিটি বন্ধ দরজা এবার তোমার জন্য খুলে যাবে। এই সংকেত নিশ্চিতভাবে প্রমাণ করছে যে তোমার জীবন এখন আগের যে কোনো সময়ের চেয়ে অনেক ভালো হতে চলেছে। এখন থেকে প্রতিটি নতুন দিন তোমার জন্য অনেক নতুন নতুন আনন্দ নিয়ে আসবে। হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব ইতোমধ্যেই তোমাকে তার আশীর্বাদ প্রদান করেছে যা হারিয়ে গিয়েছিল তা এখন ফিরে আসবে। তোমার প্রতিটি প্রার্থনা এবং পূর্ণ হতে চলেছে, কারণ সাফল্য এখন তোমার জন্য নিশ্চিত হয়ে গেছে। তুমি যেখানে যাবে সেখানেই সাফল্য তোমার জন্য অপেক্ষা করবে। এই সংকেত ইঙ্গিত দিচ্ছে যে এখন তোমার জীবনে বিশাল কিছু ঘটতে চলেছে। জীবনের প্রতিটি ক্ষেত্রে উন্নতি আসবে। এই সময় তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস রাখো, কারণ এখন মহাবিশ্ব তোমার পাশে রয়েছে। এখন থেকে প্রতিটি কঠিন পরিস্থিতি খুবই সহজ হয়ে যাবে। যা অসম্ভব মনে হচ্ছিল তা এখন সম্ভব হবে। এই সংকেত প্রমাণ করে যে তুমি সঠিক পথেই রয়েছ এবং মহাবিশ্বের শক্তি সবসময় তোমার সঙ্গে রয়েছে। তোমার সমস্ত দুশ্চিন্তা এবার শেষ হতে চলেছে, আর এখন থেকে প্রতিটি পরিস্থিতি তোমার অনুকূলে আসবে। এক কথাই বললে তুমি এক নতুন সূচনা করতে চলেছ। মহাবিশ্বের এই বার্তা জানিয়ে দিচ্ছে যে এখন তুমি তোমার জীবনে সেই সব কিছু অর্জন করতে চলেছ তুমি এতদিন ধরে পাওয়ার স্বপ্ন দেখেছিলে। আজ তুমি যখন এই বার্তাটি শুনছ, এই সময়টি সত্যিই অলৌকিক। এখন তোমাকে কেউ আটকাতে পারবে না। এখন থেকে তোমার জীবনে শুধুই সুখ আসবে। মহাবিশ্ব তোমাকে সাফল্য, ভালোবাসা এবং সম্পদ দিয়ে ভরিয়ে দেবে। এখন থেকে তোমার সমস্ত ইচ্ছে পূর্ণ হতে চলেছে। এই সংকেত নিশ্চিত করছে যে তুমি সঠিক পথে রয়েছ। মহাবিশ্ব ইতোমধ্যে তোমার জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছে। এখন থেকে তুমি প্রতিটি সেই জিনিস অর্জন করবে যার জন্য তুমি প্রার্থনা করেছিলে। তাহলে হে আমার প্রিয় আত্মা, তুমি বলো, তুমি কি এই আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত আছো কিনা? যদি প্রস্তুত থাকো তবে এখনই মহাবিশ্বের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো। দেখো, এখন থেকে তোমার জীবনে শুধুই আনন্দ থাকবে। এই সংকেত তোমার জন্য সবচেয়ে শুভ সংকেত। এখন থেকে তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটতে থাকবে। মহাবিশ্ব এখন তোমার পক্ষেই কাজ করছে। যে স্বপ্ন এখনও অসম্পূর্ণ ছিল তা এবার পূর্ণ হবে। এখন থেকে তোমার সমস্ত দুশ্চিন্তা শেষ হয়ে যাবে। আজকের এই সময় তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। মহাবিশ্ব তোমাকে তার আশীর্বাদ প্রদান করেছে। এই সংকেত নিশ্চিত করছে যে এখন থেকে তোমার প্রতিটি সমস্যা দূর হয়ে যাবে। তোমার জীবনে এবার শুধুই উন্নতি আসবে। এখন থেকে অলৌকিক ঘটনা নিশ্চিত। মহাবিশ্ব তোমার জন্য সর্বোত্তম কিছু করার প্রস্তুতি নিচ্ছে। তোমার সমস্ত ইচ্ছে এবার পূর্ণ হতে চলেছে। এবার তোমার বহু প্রতীক্ষত অপেক্ষার অবসান হয়েছে। এখন থেকে মহাবিশ্বের শক্তি তোমার পাশে রয়েছে। এই সংকেত নিশ্চিত করছে যে তোমার জীবন এবার বদলাতে চলেছে। এখন থেকে তোমার জীবনে শুধুই সাফল্য আসবে। এখন থেকে তোমার জীবনে শুধু সুখ আসবে। মহাবিশ্ব তোমার জন্য সবচেয়ে বড় অলৌকিক ঘটনা ঘটাতে চলেছে। এখন থেকে তোমার জীবন সম্পূর্ণ বদলে যাবে। যা একসময় তোমার কাছে অসম্ভব বলে মনে হতো তা এখন বাস্তব হয়ে নিজে থেকেই তোমার সামনে প্রকাশ পাবে। এই সময়টি তোমার জীবনের সবচেয়ে শুভ সময়গুলির মধ্যে একটি হবে। সমস্ত বাধা দূর হবে, প্রতিটি অপূর্ণ ইচ্ছে পূর্ণ হবে। যা কিছু এতদিন থমকেছিল তা এখন দ্রুত এগিয়ে যাবে, আর তোমার জীবন নতুন উচ্চতায় পৌঁছাবে। মহাবিশ্বের শক্তি তোমার চারপাশে প্রবাহিত হচ্ছে এবং তারা তোমার জন্য বিশেষ কিছু নিয়ে আসছে। যে সুযোগ তুমি এতদিন পাওনি তা এখন তোমার সামনে আসবে। তোমার পরিশ্রম এবার ফলপ্রসূ হবে। সাফল্য তোমার পায়ের কাছে থাকবে। তুমি যত স্বপ্ন দেখেছ সেগুলো এখন পূর্ণ হওয়ার সংকেত দিচ্ছে। এখন থেকে তোমার জীবন অনেক অলৌকিক ঘটনায় ভরে উঠবে। এই সংকেত জানিয়ে দিচ্ছে যে ইউনিভার্স তোমার সমস্ত সমস্যার সমাধান করতে প্রস্তুত। হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমার পাশেই রয়েছে। কাজেই তুমি নির্ধারণ করো যে কি এই পরিবর্তনের জন্য তুমি প্রস্তুত আছো কিনা। যদি হ্যাঁ, তবে এখনই মন্তব্যে জানাও। এবার তুমি সেই সবকিছু অর্জন করবে যা তুমি কখনো কল্পনাও করনি। তোমার ভাগ্য পূর্ণরূপে বদলাতে চলেছে। আসন্ন কিছুদিন তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হবে, কারণ এই সময় তোমার জীবনে এর দিক পরিবর্তন হতে চলেছে। এখন থেকে ধন, সাফল্য, ভালোবাসা ও সম্মান দ্রুত তোমার দিকে ধাবিত হচ্ছে। যা কিছু তোমার পথে বাধা সৃষ্টি করছিল তা এখন সম্পূর্ণরূপে দূর হয়ে গেছে। এখন শুধুই আনন্দ ও সুখ তোমার জন্য অপেক্ষা করছে। মহাবিশ্ব তোমাকে বিভিন্নভাবে সংকেত পাঠাচ্ছে যে এই সময় তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনটি নিয়ে আসবে। এখন থেকে তোমার সমস্ত সমস্যা শেষ হয়ে যাবে এবং তোমার প্রতি এটি ইচ্ছে পূর্ণ হবে। আসন্ন দিনগুলোতে এমন একটি অলৌকিক ঘটনা ঘটবে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এই সংকেত মহাবিশ্বের পক্ষ থেকে তোমার জন্য সবচেয়ে বড় বার্তা, যা জানিয়ে দিচ্ছে যে তুমি এখন সাফল্য ও সমৃদ্ধির দোরগোড়ায় দাঁড়িয়ে আছো। এখন শুধু এগিয়ে যেতে হবে। এখন তোমাকে কেউ থামাতে পারবে না। এখন থেকে প্রতিটি নতুন দিন তোমার জন্য সৌভাগ্য ও আনন্দ নিয়ে আসবে। মহাবিশ্ব তোমার জন্য যে পরিকল্পনা করেছে তা এবার বাস্তব হতে চলেছে। তোমার সমস্ত সংগ্রাম শেষ হয়েছে এবং এখন শুধুই সুখের সময় শুরু হবে। যে কষ্ট ছিল তা এখন অতীত হয়ে যাবে। এখন থেকে তোমার জীবনে শুধুই অলৌকিক ঘটনা ঘটবে। আসন্ন 2-4 ঘন্টা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তুমি এমন একটি সংকেত পাবে যা তোমার ভাগ্য পুরোপুরি বদলে দেবে। তোমার জীবনে যা কিছু থমকেছিল তা এবার দ্রুত গতিতে এগিয়ে যাবে। এই সময় তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মহাবিশ্ব তোমাকে বিশেষ আশীর্বাদ প্রদান করেছে। যা কিছু এতদিন অসম্ভব মনে হচ্ছিল তা এবার খুব সহজ হয়ে যাবে। তুমি এমন কিছু অর্জন করবে যা তুমি কখনো কল্পনাও করনি। এখন থেকে তোমার জন্য প্রতিটি পথ উন্মুক্ত হয়ে গেছে এবং এবার তা বাস্তবায়িত হওয়ার সময় এসেছে। আসন্ন দিনগুলোতে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক ঘটনাটি প্রত্যক্ষ করবে। এখন থেকে প্রতিটি ভালো খবর তোমার কাছে নিজে থেকেই আসবে। এই সংকেত প্রমাণ করে যে মহাবিশ্ব এখন তোমার পক্ষে রয়েছে এবং এই কারণে তোমার জীবনে ইতিবাচক পরিবর্তন আসা নিশ্চিত। এখন থেকে কিছুই তোমার জন্য কঠিন থাকবে না। তোমার সমস্ত মনোবাসনা পূর্ণ হবে এবং তুমি অপরিসীম সাফল্য অর্জন করবে। মহাবিশ্ব এখন তোমার জীবনে সেই দরজাগুলি খুলতে চলেছে যেগুলোর কথা তুমি কেবল দেখেছিলে। এই সময়টি তোমার জন্য সবচেয়ে অলৌকিক হতে চলেছে। প্রতিটি দিক থেকে সুখের বৃষ্টি নামবে এবং প্রতিটি অপূর্ণ ইচ্ছে এবার পূরণ হবে। এখন তুমি যা স্পর্শ করবে সেটাই সোনায় পরিণত হবে। সকল বাধা ও কষ্ট এখন সম্পূর্ণরূপে তোমার জীবন থেকে দূর হয়ে গেছে। এই সংকেত জানিয়ে দিচ্ছে যে তোমার জীবন এখন শুধুমাত্র সাফল্য ও আনন্দে পরিপূর্ণ থাকবে। কোন শক্তি আর তোমাকে এগিয়ে যেতে বাধা দিতে পারবে না। তোমার ভাগ্য নতুন উচ্চতায় পৌঁছাতে চলেছে। প্রতিটি অসম্ভব জিনিস এবার সম্ভব হতে চলেছে। হ্যাঁ, আমার প্রিয় আত্মা, কোনো অলৌকিক ঘটনা তোমার জীবনকে বদলে দেওয়ার জন্য প্রস্তুত। আগামী 2-4 ঘন্টা তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ মহাবিশ্ব এখন তোমার পক্ষে কাজ করছে। এই সময়ে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন নিয়ে আসবে। তোমার হাতে এখন অপরিসীম সম্পদ, সাফল্য এবং আনন্দের আশীর্বাদ রয়েছে। তুমি যেখানে যাবে সেখানেই তোমার স্বাগত জানানো হবে। প্রতিটি দরজা তোমার জন্য খুলে যাবে। যা কিছু তুমি চাইবে তা এখনই তোমার কাছে আসবে। মহাবিশ্ব সম্পূর্ণভাবে তোমাকে সাহায্য করছে। তোমার মনে যা কিছু আছে তা উচ্চস্বরে বলো, কারণ এবার তা বাস্তব হতে চলেছে। প্রতিটি থেমে থাকা কাজ এবার দ্রুত সম্পন্ন হবে, আর তোমার জীবনে একজন বিশেষ মানুষের আগমন ঘটতে চলেছে যে তোমার জন্য সৌভাগ্য নিয়ে আসবে। তোমার সমস্ত ইচ্ছা পূরণ এবার নিশ্চিত। এই মুহূর্তে যে সমস্ত সংকেত তুমি পাচ্ছ সেগুলো তোমাকে এক নতুন ও উন্নত জীবনের দিকে ইঙ্গিত করছে। এখন থেকে তোমার জীবন অলৌকিক ঘটনায় পরিপূর্ণ হবে। খুবই শীঘ্রই খুব বড় একটি সুসংবাদ আসতে চলেছে। বিশ্বাস রাখো, ধৈর্য ধরো, কারণ মহাবিশ্ব তোমার পাশে রয়েছে এবং এখন তোমার জীবনে একের পর এক অলৌকিক ঘটনা ঘটবে। এখন থেকে তুমি যা কল্পনাও করনি সেটাও তোমার হাতে এসে যাবে। এই সংকেত জানিয়ে দিচ্ছে যে তোমার ভাগ্য পুরোপুরি বদলাতে চলেছে। মহাবিশ্ব তোমার জন্য সবচেয়ে বড় অলৌকিক ঘটনা নির্ধারিত করে ফেলেছে। এই সংকেত নিশ্চিত করে যে এখন থেকে তোমার জীবনে শুধু সাফল্য ও আনন্দ থাকবে। হে আমার প্রিয় আত্মা, এটি ছিল আজকের ইতিবাচক এবং অলৌকিক মহাবিশ্বের বার্তা। আমরা আশা করি এই বার্তাটি তোমার ভালো লেগেছে। আমার প্রিয় মন্তব্যে হ্যাঁ ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো, ভিডিওটিতে লাইক করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তার জন্য ইনসাইড Motivation বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।